আসসালামু আলাইকুম। আমরা এই যে মাজরায় আসলাম সবজির জন্য। এখন এই যে ভাই এগুলা প্যাকিং করছে বাজারে দেওয়ার জন্য। এই যে করলা, তারপরে একটা তরকারি, তারপরে এই যে ভেন্ডি, এরপরে আছে রেকা আছে, তারপরে বেগুন আছে। আমরা এখানে আসলাম, এই যে মাজরাতে আসলাম, মাজরার ভিতরে আছি আমরা এখন। তো এখান থেকে আমরা আজকে সবজি নিলাম, আমি আসলাম, এই যে মহিন ভাই এলো, এই যে বড় ভাইতে নিতেছি। বড় ভাই আবার আমার এক সাদিকের বড় ভাই, এখান থেকে লইলাম। এখন আমরা মাজরার ভিতরে আছি, দেখেন। এখানে আসলাম সবজির জন্য। কালকে ফোন করছি, পরে ভাই ফ্রি ছিল না, পরে বলছে যে ভাই আমি যে সময় ফ্রি থাকুম আপনারা বললে ওই সময় আইসেন। পরে আচ্ছা ঠিক আছে। এখন আজকে ওই লোকেশন দিছে, লোকেশন দেওয়ার পর আমরা এখানে আসলাম সবজির জন্য। এখন আইসা এখান থেকে সবজি নিলাম। এই গাছ, এই দিকের গাছগুলা পুরানা করলা গাছ, আর এই যে গাছগুলা মাত্র করছে নতুন, আলহামদুলিল্লাহ মাত্র ভাই ফলন আইতেছে আল্লাহর রহমতে, এদিকে নতুন করছে। আর হইলো আপনার এদিকে আবার পুঁই শাক আছে নিচে। হ্যাঁ ভাই, এদিকে আবার পুঁই শাক আছে, ওইদিকে আবার আপনার ওই যে লবিয়া আছে। পুরা মাজরাটা আটতে পারলাম না আমি, ওই যে ওনারা ডাকাডাকি করে সবজি কি কি নিমু লওয়ার জন্য। কি ভাই, কই যাইতেছেন?
আমার 2 কেজি না?
হ, 2 কেজি। চলেন, হয়, আপনার লগে যাও না, ভিডিও বানাও না। আমরা টুকুর টুকুর আপনার লগে যামু, সামু। তো আগে আইলে ওই সোহেল ভাইয়ের লগে লগে পুরোটা থাকতাম, এই সময় আপনি ছিলেন না। শশা নাই, হ্যাঁ? হয় না, হ্যাঁ? আরে নসিব। যে এখানে আবার আপনার পুঁই শাক আছে, যেদিকে উপরে আবার আপনার এই যে রেকা, আপনাদের এদিকে কি বলে জানাবেন কমেন্টে। এটারে আমরা গ্রামের ভাষায় দুন্দুল কই, আপনারা কি বলেন, কার ভাষায় কি বলেন জানাবেন। একদিকে আবার খালি আছে, এখনো করে নাই। এই যে ভাই কাটতেছে আমাদের জন্য সবজি। এখন এখান থেকে সবজি কাইটটা ভাই দিতেছে আমগরে। আগে কাটছে, কিছু কাটছে, এগুলো আবার এরা ওজন দিয়ে লাইছে, লেগে এখান থেকে আর দেয় না আমগরে। এখন এখান থেকে দিতেছে। ওই সাইডে মনে হয় তো হ্যাঁ, তাও করলা করছে। এই আর কি অবস্থা। এদিকে আবার পানি দিতেছে, যে পানি চলতেছে, যেটা দেওয়া শেষ, এখন আবার এটাতে দিতেছে পানি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।